ব্যাগ বয়ে বয়ে আলা হয়ে গেছে, ব্যাগটা ভারী আছে, সিরিয়াসলি ব্যাগটা ভারী। মেঘা তোর থেকেও লম্বা। রেডি হয়ে এখন বসে আছি, আমার জামাটা চেঞ্জ করে নিয়ে জামা চেঞ্জ করবো আর ফটাফট বেরিয়ে যাবো। যেতে পারবো, আমি বাচ্চা নই। হ্যাঁ বাবা, সেলফি দু জোড়া। Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে সকাল 6:30, আর আজকে মেঘা আর আমি আবার বেরিয়ে পড়েছি। এখানে মেঘা, ওর পাপা, আর এখানে আমি। মণি বাড়িতে এখন ঘুমাচ্ছে। তো আমরা যাচ্ছি বর্ধমান। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। আমরা ট্রেনে উঠে গেছি, এখন 7:30 বাজছে। আর এখানে মেঘা এসে গেছে খাবার নিয়ে। দাঁড়ান দিচ্ছি, দাঁড়ান বাবার ধর। সকালে চা খাওয়া হয়েছিল, এখন বাবুজি কেক পিন্টু কিনে দিয়েছে। আর একটা কি খাবে? তো পিন্টু এইখানেতে বাবুজি কেক আর কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়েছিল, কারণ ট্রেনে উঠলে গা গুলালে তখন এটা খাবো তার জন্য। তো আমি এখানে স্টেশনে দাঁড়িয়েছিলাম, অন্তত 10-15 মিনিট দাঁড়িয়েছিলাম। তখন ওকে বললাম কি তুমি আমাকে একটুখানি কোল্ড ড্রিঙ্কস আর একটুখানি বাবুজি কেক বা কিছু যদি কেক থাকে দাও, কারণ সকালবেলা শুধু চা খেয়ে বেরিয়েছি আর কিছু খাইনি। তো মেঘা বললো তুমি যখন ছটফট করছো কেন, কেক কেনার দরকার নেই, কারণ ট্রেনেতে উঠে তো অনেক কিছু কিনতে পাওয়া যাবে, পাঁপড় টাপড়। তো এখানে এই যে পাঁপড় কিনছি, আর ওই যে গোল গোল বেসন দিয়ে ভাজা ওই জিনিসটা, ওটা আমার খুব ভালো লাগে, তো আমি ওটা নিলাম। আর মেঘা নিয়েছে পাঁপড়, আর মনির জন্য দিলখুশ এখান থেকে কিনে নেবো। যে দিলখুশ দেখতে পাচ্ছেন, দিলখুশ এখান থেকে কিনে নিলাম, এটা মনির জন্য নিয়ে যাবো বাড়িতে। মনি দিলখুশ খেতে খুব ভালোবাসে। ও সেই দারুণ, তুই নারকেলটা খেয়ে নিলে আগে। ওখানে টিকিট কাটা হয়, টিকিট কাটা ব্যাগ বয়ে বয়ে আলা হয়ে গেছে, ব্যাগটা ভারী আছে, সিরিয়াসলি ব্যাগটা ভারী আছে। এবার এখান থেকে বেরিয়ে টোটো ধরতে হবে আমাদেরকে। টোটো কোথায় পাওয়া? এবার এখানে টোটো ধরে কোথায় বললো রে ঠিকানা, সুভাষপল্লী SBI, ঠিকানা চেঞ্জ হয়ে গেছে এখন।
বাবা, I love Bardhaman. এখানে গেলি এখন টোটোওয়ালাগুলো খেপাবে, দিদি আসুন দিদি আসুন। আমার ওইটা আমার একদম পছন্দ হয় না। না না বাবা। তো আমরা এখানে বর্ধমানে পৌঁছে গেছি। তারপরে মিষ্টিকে ফোন করেছিলাম, ওদের যেহেতু বাড়ি চেঞ্জ হয়েছে, অন্য জায়গায় চলে গেছে, তো তার জন্য সেই ঠিকানাটা আমি জানি না, তো সেটা বলে দিল অটো দাদাকে, মানে টোটো দাদাকে। তো এখানে টোটো ধরে নিয়েছি, এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বর্ধমান স্টেশনে নামলাম আগে, তো ওখানে একটুখানি ফ্রেশ হলাম, কারণ ওয়াশরুমে যেতে মেঘা। তারপরে এখান থেকে এবারে একটু মিষ্টি নেবো, দাদা একটা মিষ্টির দোকান থেকে একটু দাঁড়াবেন, নিয়ে তারপরে পৌঁছাবো। তো টোটো দাদা এখানে একটুখানি দাঁড়ালেন, তো আমি বললাম যে 5 মিনিটের মতো দাঁড়ান, আমি এখানে মিষ্টি নেব। আর আপনারা জানেন তো বর্ধমানের মিষ্টি কিন্তু খুব ভালো, বিশেষ করে মিহিদানা আর সীতাভোগ একদম নাম করা।
খুললে ভালো হতো।
কোথায়? ওখানে?
লাইট পড়ে আছে, ভিডিও করিস না।
আরে তুই ঘুমাচ্ছিলি এখনো পর্যন্ত? কটা বাজে তুই বলতো?
হ্যাঁ ঘুমাচ্ছিলাম, কেমন আছিস বল?
অসভ্য মেয়ে একটা তুই।
ভালো আছিস? ভালো আছিস?
মেঘা তোর থেকেও লম্বা হয়ে গেল,
অনেকটা লম্বা হয়ে গেছে।
রোগা হয়ে গেছে না ও?
লম্বা হয়ে গেছে। কি নাচ করছিস না, ওই জন্য রোগা হয়ে গেছিস। এই তুই আমার কবে থেকে প্রণাম করলি?
কেমন আছিস মিষ্টি?
আমি খুব ভালো আছি। আমাকে প্রচুর মানে কি বলবো,
এই ঘুম থেকে উঠলো।
এইমাত্র ঘুম থেকে উঠলাম আমি, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু না সব কথা একটা এত মজা করা হচ্ছে, কিন্তু মিষ্টি খুব ভালো একটা চাকরি করছে। আর আজকে আমাদের রাতে বিরিয়ানি টিরিয়ানি খাবে বলেছে। এর আগের বারে এসেছিলাম, বলেছিল চিকেন কাটলেট খাবো, ঘোড়ার ডিম খাইছে। মালটা এত কঞ্জুস না, মানে বলে বোঝাতে পারবো না।
জি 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 জি।
যেটুকু টাকা রোজগার করে সবটা ব্যাংকে রেখে দেয়, আর শুধু ওই চুলে স্ট্রেট করতে খরচা করে।
হ্যাঁ ব্যাংকে, হ্যাঁ ব্যাংকে আমার 2-3 কোটি টাকা আছে এখন। এবার বলো ইডি চলে আসবে বাড়িতে।
হ্যাঁ, ওর মা বলছে যা মানে চাকরি করে টাকা নিয়ে আসছে সব ওই চুলের পিছনে চলে যাচ্ছে। 7,000 টাকা দিয়ে চুলের কি করেছে ওর মা বলছে একটা গয়না হয়ে যেত।
গেছে তো চুলে এত ঝরছে, এত ঝরছে।
হ্যাঁ, চুলে যাবে তো আরো স্ট্রেট কর, আরো তো চুল ঝরবে। তুই কেন এসব কোথায় যাচ্ছিস? এই জলটা তো পড়ে যাচ্ছে রে বাবা, এটা বন্ধ হয় না দিদি? এরকম খোলাই থাকে?
তো দিদি এখানে রান্না করছে। দিদি বলতে আমার মাসি শাশুড়ির বড় মেয়ে ইনি। মাসি শাশুড়ির তিনটে মেয়ে, এটা বড়।
দিয়ে তো আসলাম। এই দিকটা কি রে? ও ছোটখাটো একটা জামা কাপড় শুকুর দেওয়ার মতো ফাঁকা জায়গা।
এখানে কিচেন, এই একটা রুম আর এই একটা রুম। একজন এখানে সাজুগুজু করতে লেগে গেছেন। হ্যাঁ, এখানে একজন আছেন সাজুগুজু করছে, দেখেনি। আর এখানে একজন শুয়ে ঘুমাচ্ছে। এই যে ও উঠবো না উঠবে না সেটা ভাবছে।
ও সব একটা মেকআপের রেটিং দেবে।
রেটিং দিবি কার মেকআপটা ভালো হয়েছে, আচ্ছা কত সে পাচ্ছে, ঠিক আছে। রেডি হয়ে এখনো বসে আছি। আমার জামাটা চেঞ্জ করে নিয়ে জামা চেঞ্জ করবো আর ফটাফট বেরিয়ে যাবো। আর এখানে আটা ময়দা মাখা শুরু করে দিয়েছে। আমি কিন্তু কোনো আটা ময়দা মাখিনি, মজা করলাম, মজা করলাম।
না না কিছু মাখেনি, প্লেন মুখে মুখে জল দিয়েছে, ঠিক আছে, আর কিছু দেয়নিও।
হ্যাঁ, আমি আর কিছু দিইনি। একটা জিন্স প্যান্টের জন্য বর্ধমান আবার আসা।
ঠিক আছে।
হ্যাঁ দাও। এটা এর আগেবার এসেছিলো মনি, এই জিন্সটাকে ফেলে রেখে দিয়ে চলে গিয়েছিল। এই জিন্সটা আমাকে নেবার জন্য আমাকে পাঠিয়েছে, বলছি তুমি আগে তাড়াতাড়ি আমার জিন্স এনে দাও, কারণ আমরা ঘুরতে যাবো। হ্যাঁ বলতে আমরা ঘুরতে যাবো তো, গ্রীষ্মের ছুটি পড়বে, বলছে আমি এটা ওখানে গিয়ে পরবো। আর এই জিনিসটা সত্যি কথা বলতে ও কিনেই না, জাস্ট একবার না দুবার পরেছিল, পরে আর তোমাদের এখানে ভুলে চলে গেছে। তুমি একটু জিন্স প্যান্টের জন্য বর্ধমান এসেছি আমরা। এখন যাচ্ছি, হ্যাঁ বাবা সেলফি দুজোড়া। আমি যাচ্ছি মাসিমণিদের বাড়ি, মাসিমণির সাথে দেখা করবো। মাইমারা আছে, বড় মাইমা, মেজো মাইমা, ছোট মাইমা। এইদিকে যাবি তো?
এদিকে এসো না।
সেলফি পাগল এই হয়েছে জ্বালা। এই গাড়ি দেখি বার হ। এটা কত নিয়েছিল?
এই ট্রেনটা ভালো করেছে।
দেখেছি ওরকমটা নিয়ে না, দেখতে খুব সুন্দর। কত নিয়েছিল রে বাবা? আমি যখন সন্ধ্যাবেলা বেরোবো আমাকে এরকম মেঘার জন্য আমি একটা কিনবো এরকম, দেখ আমাকে বলবি আমি কিনে দেবো।
আমি হাসবো।
হয়ে গেছে এখানে মিষ্টি নেওয়া। এ বাবা মিষ্টি ধর ধর।
এই সব মিষ্টি আমি খাবো।
আচ্ছা দিয়ে আরো রসগোল্লার মতো ফুলে যাবি। তো এখন চলে এসেছি মামা বাড়িতে, মানে পিন্টুর মামা বা মামিমা আর মাসিমণি সবার সাথে দেখা করতে এসেছি। মাসিমণির শরীরটা আগের থেকে অনেক খারাপ। আসলে আমি আগের ব্লগে বলেছিলাম, অনেক আগের ব্লগে, যে মাসিমণি ক্যান্সার হয়েছে, এখন শরীর আরও খারাপ। এখন মামা মামি মাসিমণি সবার সাথে দেখা করবো।
আচ্ছা বৌদি, হ্যাঁ তুমি কেমন আছো? ছেলে কোথায়?
ছেলে ওদের খেলা করছে।
আচ্ছা মাসিমণি ভেতরে আছে? মামা
তুমি এখনো চিনতে পারোনি দাদু?
মিট্টু।
মিঠুকে জিজ্ঞেস করলাম।
হ্যাঁ, যে এটা কি, এই মেয়েটা কি ভেবে যাবে তো শুভর বান্ধবী আমি।
হ্যাঁ আবার কি
মিঠু আমাকে ডেকে বলছে তোমাকে এখনো চিনতে পারে না।
চেঞ্জ করে ফেলেছিস।
ধর এটা।
এটা মেজো মাইমা শুভ, মানে মেজো মামার একটাই ছেলে, আর এটা মেজো মামা। তো মেজো মামা আমাকে একদম চিনতে পারে না, কারণ আমাকে আজ থেকে না না করে 14-15 বছর আগে দেখেছিল, সেই জন্য মেজো মামা আমাকে একদমই চিনতে পারে না। আর আমি যখন আমাকে প্রথমে দেখেছিল তখন আমি শাড়ি পরে আসতাম, তো এবারে সালোয়ার কামিজ পরে গিয়েছি, তো আমাকে একদম চিনতে পারে না। আমার বড় মামার ছেলেকে ডেকে বলেছে, তার নাম মিঠু, যে এই মেয়েটা কে ঢুকলো রে আমাদের বাড়িতে। তো তখন বলছে কি এটা পিন্টু তার বউ, মানে ঢুকলো আর কি, পিন্টু তার বউ তোমাদের বাড়িতে এসেছে। যেহেতু পিন্টুর বউ আমি তো একদম চিনতে পারিনি। আর মেজো মামাবাবু আমাকে খুব ভালোবাসে। আর বড় যিনি আছেন তিনি মারা গেছেন। আর মিঠু ওই যে দূরে দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে বড় মামার ছেলে, একটা ছেলে আর 3 মেয়ে। আর ছোটো মামাকে আমি এবারে ব্লগে দেখাতে পারলাম না, মাইমার সাথে দেখা হয়েছে, বড় মাইমার সাথে দেখা করেছি, কিন্তু ছোটো মামা বাবুকে আমি এবারে দেখাতে পারলাম না। এর আগের ব্লগে আমি দেখিয়েছিলাম ওনাকে। মেজো মামাবাবু আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসে, আমার খুব ভালো লাগে ওনাকে।
আমরা মাসিমণি আর মামা মাইমা সবার সাথে দেখা করে বেরিয়ে গেছি। আর এখানে মেঘা এখন বাড়ি ঢোকার আগে ফুচকা খাচ্ছে, তো ও ফুচকা খেয়ে তারপরে ওই ভেতরে চলে যাবে বাড়িতে। আর মিষ্টি আর আমি একটুখানি বেরোবো, তারপরে জাস্ট একটুখানি ঘুরবো, শপিং মলে হয়তো যাবো, একটু ঘুরবো, তারপরে আমরা বাড়ি চলে আসবো। আর ওইখানে ফুচকা খেয়ে এখন বাড়ি যাচ্ছি। যতটা আনন্দ মামা মামি এনাদের সাথে দেখা করে যতটা আনন্দ হলো, মাসিমণির সাথে দেখা করে ততটাই খারাপ লাগলো। কারণ মাসিমণি আমি এর আগেবারে যখন এসেছিলাম তখন মাসিমণিকে অনেকটা বেটার দেখেছিলাম, কিন্তু এবারে মাসিমণিকে মানে আমি আর ক্যামেরাতে দেখানোর মতো মাসিমণির অবস্থায় নেই, সেজন্য আমি দেখাতে পারলাম না। অবস্থা খুবই খারাপ, খুবই মানে খুবই খারাপ। কেমো দেওয়া হচ্ছিলো, কেমো আর নিতে পারছে না ডাক্তার, কেমো ওই জন্য আর দিচ্ছে না, কারণ কেমো নেবার মতো ক্ষমতা আর নেই। কেমো নিতে গেলেও তো একটা শারীরিক শক্তির দরকার, তো সেই শক্তিটা মাসিমণি নেই, কেমো আর এখন নিতে পারছে না একদমই। কেমো দেওয়া বন্ধ করে দিয়েছে ডাক্তারবাবু, তো বাড়িতেই এখন রেখে দিয়েছে। এর আগেবারে তো হসপিটালে ছিল, রিনাদি বাড়িতে তখন থাকতো, এখন নিজেদের বাড়িতেই ফিরে গেছে। তাই মাসিমণিকে আমি এবারে আর দেখাতে পারলাম না। আগেরবারে তাহলেও আমি দেখাতে পেরেছি, ব্যাপারটা এবারে একদম অবস্থা খুবই খারাপ। মাসিমণির সাথে দেখা হওয়ার পর খুবই মনটা খারাপ হয়ে গেছে, খুবই মনটা খারাপ হয়ে গেছে। তো আমি বাড়ি যাই, গিয়ে পিন্টুকে বরং একদিন পাঠিয়ে দেবো, পিন্টু বরং একবার মাসিমণিকে দেখে যাবে। ও সেই 1 বছর আগে এসে দেখা করে গিয়েছিলো, তো পিন্টুকে গিয়ে আবার পাঠিয়ে দেবো আমি। ও দিদি, তুমি এটা কি দিয়ে পুর দিয়ে না ইয়ে করছো বা পিঠে বানাচ্ছ? এখন একটা ভাজো নিয়ে আমি খেয়ে তারপর যেতাম। তুমি ভাজো তাড়াতাড়ি।
তুই বেরো, তুই বেরো, তুই খাবো দাবো যাবো, তুই যা তো। ও দিদি তুমি আমাকে দাও তো, ও তোমাকে দাও, তুমি আমাকে হাত দিয়ে দাও। পিঠে খাওয়ার আমাকে সময় দেয় না, এইভাবে আমাকে প্লাস্টিকে মুড়ে নিয়ে আমাকে যেতে হচ্ছে। গরম একদম কড়াই থেকে তুলে দিয়েছে। এখন শপিং মলে যাওয়া হচ্ছে, তারপরে একটুখানি খাওয়া দাওয়া করা হবে বাইরে, তারপরে বাড়ি আসা হবে। আর তার আগে আমি পিঠে খেয়ে আমার পেট ভরে গেছে, দিদি পিঠে বানিয়েছিল, খেয়ে পেট ভরে গেছে। এই হচ্ছে, কোথায় যাচ্ছি এখন আমরা? খোসবাগান।
আমরা এখন বীরহাটার দিকে যাচ্ছি।
কোথায়?
বীরহাটা, বীরহাটা।
বীরহাটা যাচ্ছি আমরা। আমি এখানে বর্ধমানের কাছাকাছি আমি মেয়ে, কিন্তু বর্ধমানের আমি কিছু চিনিও না জানিও না আমি এগুলো রাস্তা অলি গলি। এই জায়গাটা নামিয়েছে, কিন্তু এই জায়গাটা কি আমি সেটা একদম জানি না। আর এই পাগলি শুধু ছবি তুলছে। এটাকে কি বলছিস? বিরাটা, বিরাটা।
তো এখানে ওখানে ঘুরিয়ে তারপরে একটা রেস্টুরেন্টে একটুখানি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে তারপরে এই যে কি ভি মার্ট না কি বলে এই শপিং মলটাতে নিয়ে এসছে। নিয়ে এসে এখানে টুকটাক দেখি কেনাকাটি করবো যদি পছন্দ হয়। তবে আমি দেখলাম আমাদের কলকাতায় যে শপিং মলগুলো আছে না, তার থেকে এখানে দামটা দেখলাম অনেকটা কম, অথচ কোয়ালিটি যে খুব খারাপ কিন্তু তা নয়, মানে লাভটা একটু কম রেখেছে আর কি বলতে পারেন।
হয়েছে স্যার।
মামি আবার উপরে চলো, উপরে মেয়েদের আছে ভালো ভালো।
বাবা কীভাবে আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছিস হাতটা ধরে? ছাড় আমাকে, যেতে পারবো আমি, বাচ্চা নই। টানতে টানতে আমাকে আজকে গরু টানা করে আজকে ট্রেন এসে সারাটা দিন। একটু দেখতে দে না, তো অস্থির হোস না, একটু দেখতে দে। তুই ছাড়বি তো আমাকে? ছাড়।
এখানে শপিং মলে চলে এসেছি, আর শপিং মলে থেকে এসেও মিষ্টি সেলফি তোলা যায়, তো ওর সাথে সেলফি তুললাম। আর এখানে এখন চৈত্র সেল চলছে, মানে একটার সঙ্গে আবার একটা ফ্রি, বা 1000 টাকা কেনাকাটা করলে তার সাথে একটা কোনো গিফট দিচ্ছে। আর এদিকে মেঘা ওখান থেকে আমাকে বারবার ফোন করছে, তোমরা বাইরে গেছো মিষ্টিদির সাথে, মানে কিছু খাওয়া দাওয়া করবে, তো আসার সময় আমার জন্য মোমো নিয়ে আসবে। তো এখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি। যাবার সময় মনুর জন্য, মনু মানে হচ্ছে মিষ্টির দিদি, ওর নাম মনু, তো ওর জন্য আর মেঘার জন্য এখান থেকে চিকেন মোমো নেবো, নিয়ে তারপরে বাড়ি যাব। তো বাড়ি আমরা ঢুকতে যাচ্ছি, সেই ঢোকার মুখের কাছে বাপিদার সাথে দেখা। বাপিদা বলতে মিষ্টির যে মামা হয় আর কি, বা আমার যিনি মাসি শাশুড়ি, ওনার একটাই ছেলে আর তিন মেয়ে। তো মিষ্টির মা হচ্ছে সবথেকে বড়, আর তারপরে মেজো ছোট আছে, আর সবার বড় হচ্ছে বাপিদা। তো বাপিদার সাথে দেখা হলো, তো এই খানিকক্ষণ ওখানেতে গেটের সামনেতেই আর কি খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললাম বাপিদার সাথে। বাপিদা আমাদের সাথেই দেখা করতে এসেছিলো। এবার আমাদের সাথে দেখা করতে এসে আমার সাথে দেখা হচ্ছিলো না, আমি যদি আর 5 মিনিট লেট করে যেতাম তাহলে আর বাপিদার সাথে আমার দেখা হতো না, বাপিদা বেরিয়ে চলে যেত। শুনেছে বৌদির মুখে যে আমরা সন্ধ্যের সময় বা বিকেলবেলায় গিয়েছিলাম, বলেছে যে পিন্টুদার বউ এসেছিলো, তো সেই জন্য দেখা করার জন্য এসেছিলো। বাপিদার দোকান আছে, তো দোকান বন্ধ করে রাতেরবেলায় এসেছিলো দেখা করতে। তো আমার মেয়ের সাথে দেখা হয়েছিলো, বলে তোমার মেয়ের সাথে দেখা হয়েছিলো, তো আর একটু দেরি হলো তোমার সাথে আর দেখা হতো না, কিন্তু কপালে আছে দেখা। তো গেটের সামনে দেখা হলো, খানিকক্ষণ দাঁড়িয়ে গল্প করলাম, করে তারপরে ভেতরে গেলাম। বাপিদাকে বললাম যে চলুন একটুখানি ভেতর দিয়ে আর একটুখানি কথা বলে যাবেন। বললো না, অলরেডি অনেক রাত হয়ে গেছে, দেখা তো এখানে হয়েই গেল।
তো আমরা ঘোরাঘুরি করে চলে এসেছি। আর এনাদের জন্য কি নিয়ে আসা হয়েছিল? মোমো সব খেয়ে নিয়েছে।
আর এরা আমাদের থেকে বেশি এনজয় করেছে, ঘরের মধ্যে লুডো খেলেছে, তারপরে মনুও এনজয় করেছে, এখন মোমো খেলো। মানে আমাদের থেকে এদের বেশি না নাচানাচি।
এবার একটু নাচানাচি হবে, এবার একটু আবার নাচ টাচ করবো, ঠিক আছে?
মেঘা নাচ বলতে মেঘাকে বলছে একটা ডান্স করে দেখানোর জন্য।
আর মামিও একটু নাচ করবে, মামি নাচ করবে চিকনি চামেলি, ঠিক আছে?
সবাই মিলে ডান্স করবে। হ্যাঁ, এই মেয়েটা পাগলি আছে, তুই ছাড়, আমি ব্লগটা এন্ড করি।
মামি দাঁড়া দাঁড়া, ব্লগটা আমি এন্ড করছি। মামি চিকনি চামেলি নাচ করবে, শিলাকে জাবানি নাচ করবে, ঠিক আছে? নাচ টাচ করে তারপর, ঠিক আছে, তারপর আমরা ব্লগটা এন্ড করবো। তো কন্টিনিউ।
এখানে মেঘা শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়েছি। গুড নাইট বল মনু, তোকে দেখা যাচ্ছে? Good night,
Good night.
good night. খুব মিষ্টি মেয়ে, শান্ত। Good night, good night. আজকে আমরা সারাদিন এখানে শুধু ঘোরাঘুরি হলো, আর কাল সকালে উঠেই বাড়ি যাবো, কারণ মনি বাড়িতে আছে তো মনিটার জন্য না আমার রাত্রেবেলায় মনটা খারাপ হচ্ছে। সারাদিন অতটা কিছু মনে হয়নি, বাট এখন আমার মনটা খুব খারাপ লাগছে। সারাটা দিন বাড়িতে ও একা আছে, ওকে ছাড়া আমার ভালো লাগে না একদমই। তো সেটা আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি আজকের মতো। Good night.